আর রুট জুসি রুট জুসি হইলে আর আল্লাহ সারিমিকেল্লা মানে হাজ সুবিধা।
রাস্তা যদি ভালো হলে আরা আধার ধরে করে আরা ভালো মারতে এখানে লাগলে আনন্দ টিভি ধন্যবাদ।
সড়কটি ভালোভাবে মেরামত হলে এর সুফল ভোগ করবে পথচারী ও শিক্ষার্থীরা, জানালেন এই প্রবীণ রাজনীতিবিদ।
উপজেলা পরিষদের পক্ষ থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ ধন্যবাদ জানাই রোডস অ্যান্ড হাইওয়েকে, যারা অল্প পরিসরে আমাদের আবেদনের প্রেক্ষিতে এই রাস্তাটা আমাদের উপহার দিয়েছেন। ধন্যবাদ আনন্দ টিভিকে।
আনন্দ টিভিতে সংবাদ প্রচারের পর দীর্ঘ আঠারো বছর পর আলোর মুখ দেখল কক্সবাজারের পেকুয়াবাসী। সম্প্রতি উপজেলার টৈটং সীমান্ত ব্রিজ থেকে হারবাং বিলিজারপাড়া সড়কটির বেহাল দশা নিয়ে সংবাদ প্রচার করে আনন্দ টিভি, যা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে এলে শুরু হয় কাজ। কক্সবাজারের পেকুয়া থেকে আমিরুল ইসলাম রাশেদের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
কক্সবাজারের পেকুয়া উপজেলার টৈটং সীমান্ত ব্রিজ থেকে হারবাং বিলিজার পাড়া সড়কটি ছিল বড় বড় গর্ত ও খানাখন্দে ভরপুর। দু হাজার তিন সালে সড়ক ও জনপথ বিভাগ এ সড়কটির নির্মাণ কাজ শেষ করে। এরপর থেকে সড়কটি দেখেনি সংস্কারের মুখ। সম্প্রতি এমনই জনভোগান্তি নিয়ে আনন্দ টিভিতে সচিত্র প্রতিবেদন প্রকাশিত হলে নজরে আসে কর্তৃপক্ষের। উদ্যোগ নেয় কক্সবাজার সড়ক ও জনপথ বিভাগ। জরুরি ভিত্তিতে শুরু করে সড়ক মেরামতের কাজ। আঠারো বছর পর সড়ক মেরামতের কাজ দেখতে পেয়ে সন্তোষ প্রকাশ করেন স্থানীয়রা। ধন্যবাদ জানান আনন্দ টিভিকে।
আর রুট জুসি রুট জুসি হইলে আর আল্লাহ সারিমিকেল্লা মানে হাজ সুবিধা।
রাস্তা যদি ভালো হলে আরা আধার ধরে করে আরা ভালো মারতে এখানে লাগলে আনন্দ টিভি ধন্যবাদ।
সড়কটি ভালোভাবে মেরামত হলে এর সুফল ভোগ করবে পথচারী ও শিক্ষার্থীরা, জানালেন এই প্রবীণ রাজনীতিবিদ।
জুমপাড়া হইতে সীমান্ত ব্রিজ পর্যন্ত যদি এই রাস্তাটি যদি দ্রুত যদি হাজ করে, আমাদের এলাকার যাতায়াতের সুবিধা, স্কুলের মাদ্রাসার আসা যাওয়ার সুবিধা।
সাংবাদিকদের সহযোগিতা প্রয়োজনীয়তা উল্লেখ করে আগামী ছয় মাসের মধ্যে সড়কটির কাজ সম্পন্ন হবে বলে জানান স্থানীয় এ জনপ্রতিনিধি।
আনন্দ টিভিকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমাদের উন্নয়ন করতে গেলে সাংবাদিক ভাইদের সহযোগিতা লাগবে। ইনশাল্লাহ কাজ চলতেছে, আগামী দুই পাঁচ ছয় মাসের ভিতর রাস্তা কমপ্লিট হবে।
এদিকে কাজ শুরু হওয়ায় আনন্দ টিভিকে বিশেষ ধন্যবাদ জানান এই জনপ্রতিনিধি।
উপজেলা পরিষদের পক্ষ থেকে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ ধন্যবাদ জানাই রোডস অ্যান্ড হাইওয়েকে, যারা অল্প পরিসরে আমাদের আবেদনের প্রেক্ষিতে এই রাস্তাটা আমাদের উপহার দিয়েছেন। ধন্যবাদ আনন্দ টিভিকে।
পুরো সড়কটি বাস্তবায়ন হলে কক্সবাজার ও চট্টগ্রাম অঞ্চলের মানুষের যোগাযোগে উন্মোচন হবে সফলতার নতুন দ্বার। শিক্ষার্থীদের যাতায়াত হবে আরও সহজ। তবে সড়কটি এ পর্যায়ের সংস্কার যেন হয় টেকসই, সে প্রত্যাশা কক্সবাজারের পেকুয়াবাসীর। Farhan Ahmed, Ananda T V, national desk.